ভাত আর ডাল খেতে খুব মজা লাগে, লাল শাক পাতে তুলে দাও তার আগে। এই কবিতাটা ছোটবেলায় পড়েছিলাম। আজকে রান্না করতে করতে ছোটবেলায় সেই কবিতার কথা মনে পড়ে গেল।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sharif Kitchen, আর পুরো সময় আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমার রেসিপি হচ্ছে পুঁটি মাছ দিয়ে লাল শাক রান্না।
প্রথমে কতগুলো পুঁটি মাছ আমি কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন একটা বাটিতে ঢেলে নেব। প্রথমে মাছের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়া, এরপরে দিয়ে দেব মরিচ গুঁড়া, এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন মাছগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। পুঁটি মাছগুলো একদম তরতাজা ছিল, তাই কালারটা একদম চকচক করছে। এ পর্যায়ে গ্যাস জ্বালিয়ে গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যান ভালো করে গরম হওয়ার পরে দিয়ে দেব সয়াবিন তেল।
এখন মাছগুলো তেলের ভিতরে দিয়ে দেব। আমার ফ্রাই প্যানটা যেহেতু একটু ছোট, তাই আমি একবারে দেব না, দুইবারে মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব।
ফ্রাই প্যানে মাছগুলো দেওয়ার পরে তেলগুলো চারপাশে একদম ভালো মতো একটু ছড়িয়ে দেব, যাতে চারপাশের মাছগুলো উল্টাতে সুবিধা হয়।
পুঁটি মাছগুলো এক পাশ যখন কড়া করে ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে উল্টে দেব। আর মাছগুলো খুব সুন্দরভাবে উল্টানো যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই পাশ আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি অপর পাশ উল্টে দিচ্ছি। যেহেতু লাল শাকের সঙ্গে রান্না করা হবে, তাই একটু কড়া করেই ভাজতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। লাল শাক ছোট ছোট যে কোনো মাছ দিয়ে রান্না করলেই ভালো লাগে, তবে তার মধ্যে চিংড়ি মাছ এবং পুঁটি মাছ দিয়ে রান্না করলে আরো বেশি ভালো লাগে। আমার সবগুলো মাছ উল্টানো শেষ। এখন আমি অপর পাশ ভালো মতো হওয়ার জন্য আরো কিছুক্ষণ তেলের উপরে ভেজে নেব। আমার পুঁটি মাছের উভয় পাশ খুব সুন্দর করে ভাজা শেষ। এখন আমি মাছগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এখন বাকি মাছগুলোকে দিয়ে দেব। দ্বিতীয় পর্যায়ে মাছগুলো দিয়েও একইভাবে কড়া করে ভেজে নেব। এখন মাছগুলোকে উল্টে দেব।
এখন পরের মাছগুলোকেও চুলা থেকে উঠিয়ে নেব। এখন একই ফ্রাই প্যানের মধ্যে আবারও দিয়ে দেবো সয়াবিন তেল। আমি লাল শাক এই ফ্রাই প্যানেই রান্না করব। সয়াবিন তেলটা একটু যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন কুচি। এখন ভালো করে একটু বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে বাদামি করে ভাজার পরে তারপর আমি অন্যান্য মশলা দেব। পেঁয়াজগুলো লাল লাল করে না ভাজলে লাল শাকটা ভালো লাগবে না খেতে, তাই কড়া করে আগেই ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এখন কাঁচামরিচ কুচি দিয়েও আবারও একটু তেলের উপরে ভেজে নেব। আমি বাজার থেকে লাল শাক কিনে ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন ফ্রাই প্যানের মধ্যে লাল শাকগুলোকে দিয়ে দেব। লাল শাক ধুয়ে ঝাঁপিতে রাখার পরে যে পানিটা বের হয়েছিল এখন ওই পানিটাই আমি আবার লাল শাকের ভিতরে দিয়ে দেব। ফ্রাই প্যানে লাল শাকগুলো সেদ্ধ হয়ে কমে এসেছে, তবে লাল শাকের কালার ঠিক রাখার জন্য ঢাকনা দেওয়া যাবে না। আমি ঢাকনা না দিয়ে লাল শাকগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। লাল শাকের কালার ঠিক রাখার জন্য পুরোটা সময় ঢাকনা না দিয়েই লাল শাকটাকে রান্না করতে হবে। ঢাকনা দিয়ে দিলে লাল শাকের কালারটা ঠিক থাকে না। এখন উপর থেকে একটু বেশি করে পানি দিয়ে দেব যাতে লাল শাকটা ভালো মতো সেদ্ধ হয়। লাল শাকের মধ্যে পানি দেওয়ার পরে কালারটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। লাল শাকে আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই আমি একটু বেশি করেই পানি দিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে বাড়িয়ে দিতে হবে। হাই আছে, আমি লাল শাকটাকে রান্না করব। এখন আমি লবণটাকে চেক করে নিয়েছিলাম, লবণের পরিমাণ একটু কম হয়েছে, তাই আমি আরও একটু লবণ দিয়ে দেবো। উপর থেকে লবণ ছড়িয়ে দেব। লবণ ছড়িয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব। আর এখন আমি উপর থেকে পুঁটি মাছগুলোকে লাল শাকের উপরে দিয়ে দেব। আমার লাল শাক প্রায় রান্না শেষ। এখন পুঁটি মাছ দেওয়ার পরে অল্প সময় ধরে রান্না করে নেব। এরপর আমি লাল শাকটাকে চুলা থেকে উঠিয়ে নেব।
আমার লাল শাক সম্পূর্ণ প্রস্তুত। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব।
আমার পুটিমাছ দিয়ে লালশাক রান্না সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।